আমার নাম আব্দুল ওদুদ, ব্রাহ্মণবাড়িয়াতে আমার সেটেল। আমি সোনালী ব্যাংকে চাকরি করতাম অ্যাজ এ ম্যানেজার হিসাবে। আর আমার ওয়াইফের হঠাৎ মাঝে মাঝে ইয়ে আসতো, জ্বর আসতো, জ্বর আসতো, অজ্ঞান হয়ে যেত। তখন কয়েকজন ডাক্তারের কাছে পরামর্শ করলাম, পরীক্ষা টরীক্ষা করে এরা এই সিদ্ধান্ত উপনীত হইলো যে ওনার মনে হয় পাথর হয়েছে কিডনিতে। এরপরে আবার পরীক্ষা করার পর বিভিন্ন, যেমন ইবনে সিনা, এভার কেয়ার, ট্রমা, এগুলো পরীক্ষা করার পর তারপর এখানে ইনসাফ বারাকা, এরা সিদ্ধান্ত করলো যে পিত্তথলিতে পাথর। তখন আমরা মাসকুরুল আলম মিনা সাহেবের খোঁজ পেয়ে ওনার কাছে সম্পূর্ণ বিস্তারিত বললাম। টেস্ট দিছে, পাথর বড় হয়েছে এবং খুব ব্যথা ট্যাথা করতো। এরপরে অপারেশন সিদ্ধান্ত নিয়ে গত 22/9/2024-এ অপারেশন হলো। এই প্রতিষ্ঠানের ডাক্তার মিনা সাহেবের অ্যাসিস্ট্যান্ট এবং উনি এবং ওনার সহকারী ডাক্তার সম্প্রদায়, নার্সগুলোর সাথে আমরা ভালো ব্যবহার পাচ্ছি এবং অপারেশনটা সাকসেসফুল হয়েছে ইনশাল্লাহ। এবং আপনার সবাই আমার ওয়াইফের জন্য দোয়া করবেন।